আজকে বাসায় মেহমান আসবে। আর কে আসবে আপনারা সবাই মিলে একটু গেস করেন তো। দেখি কে বলতে পারেন কে আসবে। আপনাদের অবশ্যই বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সাথে থাকুন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। যে যেখান থেকে বসে আমার এই আজকের ব্লগটা দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজকে খুব সকাল থেকে দিনটা শুরু করতে পারিনি, কারণ হাজব্যান্ড তো বাসায় নেই। হাজব্যান্ড বাসায় থাকলে অফিসে যাওয়ার তাড়া থাকে। অনেক সকালবেলায় উঠে আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। উঠে বাচ্চাদেরকে যে স্কুলে দিয়ে আসলাম। আস্তে আস্তে তোমাদের জন্য একটু রাস্তার ভিডিও করে নিয়ে আসলাম। এসে ঘর দরজাগুলোকে গুছানো দেখলাম। অবশ্য আমি স্কুলে যাওয়ার আগে ঘর দরজাটা একটু গুছিয়ে গিয়েছিলাম, আর রান্নার আয়োজনটাও করে গিয়েছিলাম। আমার তো এখন বাজে কেবল 8:15, তারপরে তো আবার যেতে হবে স্কুলে মেয়েকে আনতে, ছেলেকে আনতে। তার ফাঁকে আমি স্নান করে পূজা টুজা শেষ করে রান্নার আয়োজন করব। আর কে আসবে আপনাদেরকে তো আমি বলবোই। আর এমন মেহমান যদি প্রত্যেকদিন আসে তাহলে অনেক ভালো। আমি মাছ বের করেছিলাম রান্না করব, আমাকে ফোন করে বলল মাছ টাছ খাবে না আজকে, নিরামিষ নিরামিষ রান্না করতে। এই জন্য রান্নার যা ভেবেছিলাম রান্না করবো সব আবার রেখে দিলাম ফ্রিজে, রেখে আবার নিরামিষ রান্না করলাম। রান্না শেষ করে তারপরে স্কুলে গেছিলাম ছেলে মেয়েকে আনতে। স্কুলে গিয়ে শুনলাম যে ওদের স্কুলের একটা প্রোগ্রাম হয়েছিল পয়লা বৈশাখের সময়, ওইটাতে আমার মেয়ের দল ওরা প্রথম হয়েছিল ফেনীতে। তারপর বিভাগীয়ভাবে চট্টগ্রামে গিয়েছিল, ওখানে গিয়ে অবশ্য তেমন ভালো কিছু করতে পারেনি। যাই হোক, আমার মেয়ে অনেক ছোট, এ পর্যন্ত গিয়েছে, তাতেই আমরা অনেক মানে খুশি। ওইটারই একটা সার্টিফিকেট এসছে, আমার মেয়ে ওই সার্টিফিকেটটা পেয়ে সে অনেক খুশি। ওর বাবাকে ভিডিও কল করে দেখিয়েছে। আমার মেয়ে কোনো কিছু পেলে ও অনেক খুশি হয়, অল্পতে খুব সন্তুষ্ট হয়ে যায়। সার্টিফিকেটের যদিও সে বুঝে না সার্টিফিকেটটা কী জিনিস, তাতেও অনেক খুশি। সে একটা কিছু পেয়েছে ওইটাই ভেবে অনেক খুশি। তারপর আবার বারবার বলছিল, মা আমি এই সার্টিফিকেটটা কি করব? আমি বলেছি তুমি রেখে দাও, তুমি যখন বড় হবে তখন তোমার অনেক একটা মানুষকে দেখাতে পারবে যে একটা আমি ছোটবেলায় এটা পেয়েছিলাম। বলছে এটা কি করা যায়? আমি বলছি কিছু করতে হবে না, এটা তুমি রেখে দাও, তুমি বড় হলে তখন বুঝতে পারবে এটার দাম কত তোমার কাছে। এই তো কথা বলতে বলতে রান্না বান্না শেষ করে ফেললাম। আর কে আসবে আপনাদেরকে বলি, আমার মা আসবে আজকে। যেহেতু আমার হাজব্যান্ড বাসায় নিয়ে, আমি দুইটা বাচ্চা নিয়ে আসি একা, আমার খুব ঝামেলা হয়। তিনবার করে স্কুলে যেতে হয়, আসতে হয়, তারপর ঘরে রান্নাবান্না কাজ সব করতে হয়। এই জন্য আমার বাবা মাকে বলছে যে তুমি যাও, ও তো এরকম ঝামেলায় আছে, পারবে না একা একা বাচ্চা নিয়ে। তো আমার বাবা বলে আমার মাকে পাঠাচ্ছে। আর আজকে যেহেতু নিরামিষ, এই জন্য চুলা একদম ভালো করে ওইরকমভাবে পরিষ্কার করিনি, কোনো রকম মুছে টুছে হালকা পাতলার উপর ঘর তো রান্নাঘরটা পরিষ্কার করে অপেক্ষায় আছি। আমার ছেলে মেয়েও অপেক্ষা করছে তার দিয়া কখন আসবে।
বলে রাখি আমার ছেলে-মেয়ে আমার মাকে দিয়া ডাকে। ওরা তো খুব খুশি, কখন আসবে, কখন আসবে শুধু এই করছিল। আর মা আসা মানেই তো আমারও অনেক খুশি। আমি ঘরের কাজ-টাজ গুছিয়ে ফ্রি হয়ে নিলাম। আমি খাইনি, বসেছিলাম। মা আসলেই একসাথে খাবো। এই যে মা এসছে, আমার মেয়ে আসার সাথে সাথে সার্টিফিকেটটা বের করে দেখাচ্ছিল। আর যখনই মা গ্রাম থেকে আসে অনেক কিছু নিয়ে আসে, যে আধা ব্যাগ ভর্তি আম, আমাদের গাছের আম, তারপরে হচ্ছে আমাদের গাছের কিছু তিত করলা, তারপরে মা কিছু আমার ছেলে-মেয়ে ডিম পছন্দ করে, মুরগির ডিম নিয়ে এসছে। এই যে এটা হচ্ছে আমার মা আমসত্ত্ব দিয়েছিল, আমসত্ত্ব নিয়ে এসছে, কাঁচা আমের আমসত্ত্ব, এটা অবশ্য পাকা আমের না। তারপরে আমার ছোট বোন পাঁপড় দিয়েছিল, ওই পাঁপড়গুলো মা আমার জন্য কিছু নিয়ে এসছে। তারপরে ২ লিটার দুধ নিয়ে এসছে। এমন করে টুকটাক করে অনেক কিছু নিয়ে এসছে। যদিও এগুলো অনেকের কাছে খুব দামি কিছু না, কিন্তু আমাদের কাছে অনেক ভালোবাসার একটা জিনিস। খুব দামি জিনিসও অনেক সময় মনে সুখ পাওয়া যায় না, যদি ওইখানে কোনো মানে ভালোবাসা বা স্নেহটা না থাকে। এই অল্প জিনিসে অনেক খুশি হই। নিজের মায়ের হাতে করা গাছের জিনিস, তারপর নিজের মায়ের হাতে যত্ন করা জিনিস। মা তো মাই। আমিও এখন মা, আমারও এখন এই জায়গাটা কাজ করে। নিজে কিছু খাওয়ার আগে এই সন্তানের জন্য ভাবি যে আমার ছেলে মেয়ে কোনটা পছন্দ করে ওইটা নিয়ে আসি। আর আমি যেহেতু করলাটা বেশ পছন্দ করি, এই জন্য মা অনেকগুলো আমার জন্য নিয়ে এসছে। আর দুধ নিয়ে এসছে ওনার জামাইয়ের জন্য, মানে আমার হাসব্যান্ডের জন্য। আমার হাসব্যান্ড দুধ অনেক পছন্দ করে। তারপর ডিম নিয়ে এসছে আমার ছেলে মেয়ের জন্য, পাঁপড়ও আমার ছেলে মেয়ের জন্য, আম নিয়ে এসছে। আমাদের ঘরে সবারই আম অনেক পছন্দ। আমার মেয়ের আমসত্ত্বটা অনেক পছন্দ। ও তো আমসত্ত্ব দেখেই নিয়ে বসেছে খাবে। এই যে পিস পিস করে খেয়ে অর্ধেক খাওয়া শেষ। অবশ্য আমসত্ত্বটা এত টেস্ট হয়েছিল আর বলার মতো না। আমি অবশ্য কোনোদিন এভাবে বানাইনি। আমার মা, আমার বোন এগুলো খুব পারে। ও পেয়ে তো একদম মানে সাথে সাথে খেয়ে অর্ধেক করে ফেলেছে। এই তো আমি একটু খাচ্ছিলাম, অনেক টেস্ট হয়েছে। ধন্যবাদ আমার বোন রিয়াকে এত সুন্দর করে আমসত্ত্ব বানিয়ে খাওয়ানোর জন্য। আসছে বছর আবার আমাদেরকে করে খাওয়াবে আশা রাখি। এই যে আমার মার বুকের উপরে আমার মেয়ে শুয়ে শুয়ে গল্প শুনছে তার দিয়ার কাছে। আপনারা সবাই ভালো থাকেন আর একটা শুভ দিনের জন্য টাটা।